ডায়াবেটিস শুধুমাত্র একটি রোগ নয়, এটি শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে এবং বিভিন্ন রোগের জন্য এটিই দায়ী, যেমন heart attack, stroke, cancer, kidney failure, এমনকি দৃষ্টিহীনতা পর্যন্ত। আপনি কি জানেন এই রোগটি আপনার যৌন স্বাস্থ্যকেও প্রভাবিত করতে পারে? কিন্তু এই সমস্যার সমাধান নিয়ে এসেছেন কানাডার টরেন্টো বিশ্ববিদ্যালয়ের ডক্টর মিস্টার জেসন ফাং। তিনি নিয়ে এসেছেন একটি 100% অর্গানিক প্রাকৃতিক উপাদান থেকে তৈরি ফর্মুলা, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সক্ষম। এটি সম্পূর্ণ প্রাকৃতিক, কোনো রং, ফ্লেভার বা প্রিজারভেটিভ নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই এবং সব বয়সীদের জন্য উপযোগী। অন্যান্য ঔষধের সাথে সেবন করলেও কোনো সমস্যা হবে না। স্বাভাবিক জীবন ফিরে পেতে আজই যোগাযোগ করুন। জানুন কিভাবে এই হোমমেড প্রোডাক্ট আপনার জীবন বদলে দিতে পারে। অর্ডার করতে কল করুন অর্ডার নাও বাটনে।